ই"স"ক"ন এমন একটা সংগঠন যেইটার মাধ্যমে মুসলমানদেরকে বারবার অপদস্থ করা হবে, যেইটার মাধ্যমে বারবার মুসলমানদেরকে লাঞ্ছিত করা হবে।
ই"স"ক"ন এমন একটা সংগঠন যেটার মাধ্যমে মুসলমানদেরকে বারবার অপদস্থ করা হবে, যেটার মাধ্যমে বারবার মুসলমানদেরকে লাঞ্ছিত করা হবে।
এটা উগ্রবাদী হিন্দুত্ববাদীর একটা সংগঠন।
এটা উগ্রবাদী হিন্দুত্ববাদীর একটা সংগঠন।
সেই ইসকনের নাগরিকদেরকে বলতে চাই, এটা গুজরাট নয়, এটা ভারত নয়, এটা ইন্ডিয়া নয়, যেখানে যা মন চাইবে আমরা তাই করব।
সেই ইসকনের নাগরিকদেরকে বলতে চাই, এটা গুজরাট নয়, এটা ভারত নয়, এটা ইন্ডিয়া নয়, যেখানে যা মন চাইবে আমরা তাই করব।
এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, লক্ষ লক্ষ ওলামা একরামদের দেশ।
এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, লক্ষ লক্ষ ওলামা একরামদের দেশ।
সুতরাং গুজরাটের দেশ মনে করে, ইন্ডিয়ার রাষ্ট্র মনে করে যদি আমরা যা ইচ্ছে তাই বাস্তবায়ন করতে চাই, তাহলে মনে রাখবেন সেই বদরি কাফেলার কথাগুলো, আল্লাহর রসুলের জামানে যেই সমস্ত যুদ্ধগুলো হয়েছিল, এই যুদ্ধের বাস্তবায়তা সামনে রেখে জীবনকে অগ্রগামী করবেন।
সুতরাং গুজরাটের দেশ মনে করে, ইন্ডিয়ার রাষ্ট্র মনে করে যদি আমরা যা ইচ্ছে তাই বাস্তবায়ন করতে চাই, তাহলে মনে রাখবেন সেই বদরি কাফেলার কথাগুলো, আল্লাহ রসুলের জামানে যেই সমস্ত যুদ্ধগুলো হয়েছিল, এই যুদ্ধের বাস্তবায়তা সামনে রেখে জীবনকে অগ্রগামী করবেন।
কারণ এই যেই প্ল্যাটফর্মে বর্তমানে এসে এই ইসকনের যেই সংগঠনের কর্মকর্তাগুলো, যে নাগরিকগুলো যেভাবে তাদের এই ভূমিকাগুলো পালন করছে, নিঃসন্দেহে এরা উগ্রবাদী, নিঃসন্দেহে এরা জঙ্গিবাদী, এরা মুসলমানদের দুশ্মন, এরা ভারতীয় এজেন্ট, ভারতীয় দালাল হয়ে বাংলাদেশের প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছে।
কারণ এই যেই প্ল্যাটফর্মে বর্তমানে এসে এই ইসকনের যেই সংগঠনের কর্মকর্তাগুলো, যে নাগরিকগুলো যেভাবে তাদের এই ভূমিকাগুলো পালন করছে, নিঃসন্দেহে এরা উগ্রবাদী, নিঃসন্দেহে এরা জঙ্গিবাদী, এরা মুসলমানদের দুশ্মন, এরা ভারতীয় এজেন্ট, ভারতীয় দালাল হয়ে বাংলাদেশের প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছে।
কাজে সকলে ঐক্যবদ্ধভাবে এই সংক্রান্ত বিধানগুলো, এই সংক্রান্ত অবৈধ সংগঠনগুলো আমাদের সমাজ থেকে বয়কট করতে হবে।
কাজে সকলে ঐক্যবদ্ধভাবে এই সংক্রান্ত বিধানগুলো, এই সংক্রান্ত অবৈধ সংগঠনগুলো আমাদের সমাজ থেকে বয়কট করতে হবে।